কাল কেন আসনি? তুমি কি আমার বন্ধু ভালোবাসনি? তুমি এসেছিলে পরশু কাল আসনি। নদী নদী যদি হয় রে ভরা কানায় কানায়, হয়ে গেল শূন্য হঠাৎ তাতে কি মানায়? নদী যদি হয় রে ভরা কানায় কানায়, হয়ে গেল শূন্য হঠাৎ তাতে কি মানায়? তুমি কি আমার বন্ধু কাছে আসনি? তুমি এসেছিলে পরশু কাল আসনি, কাল আসনি, কাল আসনি। না না, পাড়ার লোকের এত চুলকুনি হচ্ছে কেন গো? আমি কোন পথে যাব, ভালো পথে যাব কি আনায় খানায় ঘুরে বেড়াবো, সে জামা খরচ পাড়ার লোকের দিতে হবে কেন গো? আমি কার বস্ত্র বিতরণ করব, কার বস্ত্র হরণ করব, সে জামা খরচ পাড়ার লোকের দিতে হবে কেন? আমি কার মশারি দান করব, কার মশারির দড়ি খুলে ভেতরে টুক করে ঢুকে যাব, সে জামা খরচ পাড়ার লোকের দিতে হবে কেন? আজ পর্যন্ত কারো কাছে জমা খরচ দিইনি, আজও দেবো না। এই যে আমার হাতে কাশি দেখতে পাচ্ছ, তোমরা সবাই ভাবছো হয়তো ঠাকুর ঘরের কাজে লাগলে, আরও অনেক কাজে লাগে। শুধু কাজটা দেখে যাও, বুড়ো বয়সে ভালোবাসা করেছি, ভালোবাসা, এটা হলো ভালোবাসা সিগনাল। সিগনাল মেরে দেবো, ঠিকরে চলে আসবি। আমার মতো যাদের বয়স হয়ে গেছে, শুধু কাজটা দেখে যাও, বাড়ি গিয়ে কাজে লাগিয়ে দেবে। দাঁত পড়ে গেলে কি হবে, চুল পেকে গেলে কি হবে, মন কিন্তু এখনো কষি ফুল হয়ে আছে। না দেরি করবো না, সময় চলে যাচ্ছে। সিগনালটা মেরে দিই, ঠিক রে চলে আসুক, ঠিক রে। কি হলো বলো দিন, মিস হয়ে গেলে বুড়ি কি ঘুম দিচ্ছে? মিথ্যে ঘুম হয়েছে, মিথ্যে ঘুম। কেন কেউ আরে ঘুমায় না? ঘুম দেখাচ্ছ, ঘুম দেখাচ্ছ। ঠিক আছে, আরে একটা বার মারো। দেখা তো ঠিক রে চলে এসেছে কৃষ্ণ প্রেমানন্দে, একবার হরি হরি বলো।
আকাশে ছিল না বলে হাই চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে এলে সন্ধ্যায় আসনি কালে কি। আকাশে ছিল না বলে হাই চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে এলে সন্ধ্যায় আসনি কালে কি।
তুমি এসেছিলে পরশু কাল আসনি, কাল কেন আসনি, ভালোবাসনি, ভালোবাসো তুমি কাল কেন আসুনি? সারা রাত বাঁশবাগানে মশার দেখে ভোরবেলা পাইলেছি, তুমি কোথায় ছিলে, কেন আসুনি বলো?
এই যে তুমি তো বলছো, কিন্তু আমার যে ভীষণ ভয় করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন? কিসের ভয়? কার দেখে ভয়?
পাড়ার লোকের ভয়।
না, তুমি একদম পাড়ার লোকের দেখে ভয় পাবে না। পাড়ার লোক, এলাকার লোক আমার দেখে ভয় পায়। তুমি হয়তো জানো না, আমি হলাম এই এলাকার বস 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 বস।
তাই নাকি? তাই।
আমি ভয় পাই শুধু তোমার মেয়ের দিকে ছাড়া কাউকে দেখে ভয় পাই।
এই যে মেয়ের দিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ বলো, কেন কেন কেন?
আমি বলি শোনো, মেয়ে সকালে উঠে টিউশনে গেছে, টিউশনি থেকে স্কুল যাবে, স্কুল থেকে বাড়ি ফিরতে বেলা 5টা।
হ্যাঁ বলো। সকালে উঠে টিউশনি, স্কুলে যাবি, ও তাহলে তো হাতে অনেক সময় পাবো। টিউশনি যাবে, স্কুলে যাবে, তারপর ঘরে ফিরবে। চলো সময় নষ্ট করবো না, কাজে লাগাই চলে।
চলো তাড়াতাড়ি চলো।
এই যে আমার হাতে কাঁচি, তোমার হাতে শাঁখ, লোক ভাবছো তো সন্ধ্যা আরতি হবে না, এটা আমাদের প্রেমের সিগন্যাল, এটা অনেকে জানে না।
ঠিক ঠিক, কাছে এসো, আরো কাছে এসো।
যাই হোক, সময় নষ্ট করে চলে এসো। মা,
এই যে কেউ নাই, এটা তোমার মনের ভ্রম।
হ্যাঁ মনের ভ্রম।
ওটা মনে হচ্ছে ওই হালদারদের বাড়ির মিনি।
ও হালদারদের বাড়ির মিনি আর তোমার মেয়ের গলা পুরো একরকম গো। এটা খুব টেনশনের মধ্যে আজ তো না, হাতে অনেক সময় আছে, টিউশনি যাবে, স্কুলে যাবে, তারপর তো ঘরে ফিরবে।
হ্যাঁ
চলো, সময় একদম নষ্ট করলে হবে না তো।
চলো তাড়াতাড়ি চলো,
চলে এসো, চল।
এসো, আরো কাছে এসো।
আরো আরো আরো,
ও মা,
এই যে এটা আমার মেয়ের গলা।
হ্যাঁ হ্যাঁ, মে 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 কোন দিককে পালাও বলো, ধরতে পারলে মেরে মেরে ফেলে দেবে। বলি শোনো, আমি পালাচ্ছি, মনে থাকে যেন সিগন্যাল মারার সঙ্গে সঙ্গে ঠিকই রে চলে আসবে।
যে ও নাই মন করে আমাকে একা ফেলে, এ হৃদয়ের জ্বালা তুমি বোঝো না।
আর মেয়ে যদি জানতে পারে, ধরে ফেলে হাতে নাতে, পিঠে চামড়ায় আমার আর থাকবে না।
যে ও নাই মন করে আমাকে একা ফেলে, এ হৃদয়ের জ্বালা তুমি বোঝো না।
আর মেয়ে যদি জানতে পারে, ধরে ফেলে হাতে নাতে, পিঠে চামড়ায় আমার আর থাকবে না। বলি শোনো, তাহলে আমি চললাম, মনে থাকে যেন।
হ্যাঁ বলো। ঠিক আছে।
আরে কে দাঁড়া বলছে, দাঁড়া। মা, ও মা, সত্যিকারে বলো মা, পাঁচিল টপকে কোনি কে পালালো?
এই কি হয়েছে বল? ওই পাঁচিল টপকে, পাঁচিল টপকে তো ওটা ওই হালদারদের বাড়িরই মিনি।
হ্যাঁ। না গো মা, আমার কি মনে হয় জানো?
কি রে?
আমার মনে হয় ওই হালদারদের বুড়ো হুলে।
এই তুই তো সবে স্কুল থেকে ফিরেছিস, তোর খিদে পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, যা বাড়ির ভিতরে যা।
হ্যাঁ। দেখো মা, আজকে আমার খিদে পাচ্ছে না, বরং ঘুম পাচ্ছে।
খিদে পাচ্ছে না মানে ফের তুই আজকের বাইরের খাবার খেয়ে এসেছিস?
না মা।
দেখ তুই বড় হচ্ছিস, তোকে আমি বারবার করে বোঝাই যে দেখ মা, তুই বাইরের খাবার খাস না, শরীর খারাপ করবে। তুই কি আমার কোনো কথা শুনবি না?
যা শুয়ে পড়।
দেখো মা, আজকে আমি আমার রুমে শোবো না, আজকে আমি তোমার কাছে শোবো।
কেন তুই আমার কাছে শুবি কেন? আজ বাদে কাল তোর পরীক্ষা, তুই আমার ঘুমের ডিস্টার্ব করবি কেন? যা একা শুয়ে পড়।
দেখো মা, আমার একা শুতে ভয় করে, তাই তো আমি আজকে তোমার কাছেই শোবো।
আচ্ছা, ও কি আমার কোনো সন্দেহ ভাবে? না না, ও কি ভাবে ওর মা পালাবে? না না, ও কি ভাবে ওর মা পালাবে? সত্যিই কিন্তু ওর মা আজ পালাবে।
কি বলছো মা?
না কিছু না, চল শুয়ে পড়বি, চল।
হ্যাঁ তুমি শোবে এসো।
এই তাড়াতাড়ি চল।
এটা কি ঠিক হচ্ছে? এইভাবে বেইমানি করা উচিত হচ্ছে? এত করে বলা সত্ত্বেও তো ঘুম দেখাচ্ছে ঘুম, কেন কেউ আর ঘুমোয় না? ঠিক আছে, আর একটা বার মারব। হয়েছে গো।
মা, ও মা, তুমি এত রাতে শাক ভাজো কেন মা?
এই কি হলো তোর আবার? এই আমি কখন ঠাকুরের ডাকবো না ডাকবো তোর বলে ডাকতে হবে?
না
তুই আমার পেটে হয়েছি না আমি তোর পেটে হয়েছি রে? এই শো শো।
মা, আমার মা কি না, মায়ের থেকে দ্বিগুণ শুনেছি কি আমি। মায়ের এত রাতে শাক বাজানোর কারণ কি আমাকে জানতেই হবে। তাই মায়ের হাতটা আমি এমন কাঁধে বাঁধবো, দেখি মা হাতটা কেমন করে খোলে।
রাতে গভীর হলো, পালানোর সময় হয়ে এলো। দেখেছো কত বড় শিয়ানা মেয়ে আমার হাত বেঁধে রেখেছে যাতে আমি পালাতে না পারি। এই তোর বাঁধন খুলে গেল, আরে তোর মা এই পাল।
মা, ও মা, মা, হে এ কি অন্য খোলা কেন? মা এত রাতে খুঁজতে পারি? আমি জানি মা খুঁজতে পারি, তাই বেশি দেরি করবো না, আমি এক্ষুনি চলে যাবো মাকে খোঁজ দে।
এই আমার কাকা কথা সত্যি কথা বল।
এই আমি আমার মায়ের খুঁজে পাচ্ছি না, আর ও বলে আমার কাকুর কাছে বল।
আমি জানি আমার কাকা তোদের বাড়ি ছাড়া এই পাড়ায় কারোর বাড়ি যায় না। সত্যি কথা বল, আমার কাকা কোথায়?
এই দেখ, ঠিক করে কথা বল।
তোর মা তো স্বভাব চরিত্র মোটে ভালো না,
এই এসব কি বলছিস তুই?
পাড়ার সবাই জানে তোর মার গুণের কাহিনী।
এই তা আমার মায়ের নামে লোক কি জানে রে?
দুই মা পার মুখ নাড়িনি, পাড়ার লোক তোদের মুখে থুতু ফেলে দেবে।
এই তুই চুপ কর। তা তুই যা মায়ের কথা বলছিস, তা তোর কাকার চরিত্র বুঝি ভালো?
কাকা তোর কোথায় কি ক্ষতি করেছে?
কেন তুই জানিস না?
না।
তোর কাকা তো সেই কদিন আগে নস্করদের বাগানে গিয়ে ধরা পড়ে গেছিল।
তা আমার কাকা কার জন্য ধরা পড়েছে?
এই কার জন্য রে?
তোর মার জন্য তো।
এই দেখ ঠাস করছো আমরা জানিস?
চটটা পরে মারবি, আগে আমার ঠাকুর ঘরের কাঁসিটা দে।
এই দেখ আমি আমার ঘরে শাঁখ খুঁজে পাচ্ছি না, আর ও বলে কাশি দে।
কি হয়েছে? তুই তো ঠাকুর ঘরে শাঁখ খুঁজে পাইনি, আর আমার ঠাকুর ঘরে আমি কাশি খুঁজে পাইনি।
না।
আমাদের দুজনের বিথাই ঝগড়া করা।
হ্যাঁ,
আমি বুঝতে পেরেছি যেখানে শাঁখ আছে আমার শুয়ার বাচ্চা সেইখানে গিয়ে কাশি বাজাচ্ছে। চল এখন দুজনে চলে যাব সেই শাঁখ আর কাশির খোঁজে।
কি হলো চুপচাপ আছে কেন? শঙ্করধ্বনি করে উলুধ্বনি করে আজ আমার বিয়ে। ও বুড়ো হয়ে গেছি বলে একটা বছর শুধু রেজাল্টটা দেখে নেবে, বাম্পার রেজাল্ট। কথা দিচ্ছি সবার মিষ্টি খাবো। উলুধ্বনি দাও, শঙ্করধ্বনি দাও। ও তোরা উলুদে রাঙা বরে রে, চোপড় মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। ও তোরা উলুদে রাঙা বরে রে, ও তোরা উলুদে রাঙা বরে রে, চোপড় মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। এ কি তুমি এসে গেছো?
হ্যাঁ,
তা তুমি এ কি সাজ সেজেছো?
এই যে তাহলে বলি শোনো, তোমার কাছে যাতে আসতে না পারি, আমার মেয়ে বিছানায় আমার হাত বেঁধে রেখেছে, কিন্তু আমি কি এত বোকা যেই ঘুমিয়ে পড়েছে একদম দরজা খুলে সোজা মা লক্ষ্মীর ঘরে।
হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কেন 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 কেন?
এই যে মা লক্ষ্মীর গলার মালা আর মা লক্ষ্মীর মাথার পাটাশি পরে আমি একদম পুরো নববধূ।
আচ্ছা আচ্ছা, ও মা লক্ষ্মীর মালা পাটারি পরে নববধূ সেজেছে, কিন্তু বিধবার পোশাকটা এখনো বদলাওনি।
হ্যাঁ, বেনারসি কোথা?
কোথায় পাবো মানে কোথায় পাবো কি? হ্যাঁ কোথায়?
এই যে তুমি আমার বলছো আজকের একটা শুভ দিন, তুমি লুঙ্গি পরে গলায় মালা দিয়ে এসেছো।
বলনি আমার সেই ভাইপো হারামের বাচ্চা, গিরগিরির বাচ্চা, সামসিকের বাচ্চা, মনে হয় বুঝতে পেরেছে আমি আজের বে করতে চলে যাবো।
হ্যাঁ,
ধুতি পাঞ্জাবি একটা ঘরে তালা মেরে রেখেছে, আমার ঘরে তালা মেরে রেখেছে।
সে কি?
আমি তো খুব টেনশনের মধ্যে শুধু ভগবানের ডাকতেছি, ঠাকুর এ কি হলো ঠাকুর। খুব কাজে হঠাৎ মনে উঠেছে, হঠাৎ মনে উঠেছি ঘরের খোলা খুলে পালাও।
আচ্ছা,
বিড়ালের মতো এংড়ে পেংড়ে উঠতেছি, রক্ত ঝুইতে বেরোচ্ছে, বেরোচ্ছে বেরো, কাজের কারো কথা শুনবো না, কোনো বাজু মানবো না, আজকের পালাবো বলেছি পালাবো। ঘরের খোলা খুলে লাভ কেটে পড়েছি, খেজুর কোটা পার ভেতরে চড়ে গেছে, ঝুইতে রক্ত বেরোচ্ছে, আমি বেরোচ্ছে বেরোক বেরোচ্ছে বেরোক, আজকের কারো কথা শুনবো না।
ও ভগবান,
ছুট মারবো সেই সময় আন্ডার প্যান্ট পরে বিয়ে করতে যাবো, দেখি না ভাইপোর লুঙ্গি আর গামছা শুকেছিল পরে নিছি।
হ্যাঁ,
কি করবো, চন্দন কোথায় পাবো, ময়দা মোটা করে গুলে আর মেরে নিছি।
ও ভগবান,
এই দেখো যেভাবে পিছনে লেগেছে, এখানে থাকলে চলবে না, এখান থেকে অনেক দূরে চলে যাই চলো। এই ফাগুন পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই, এই ফাগুন পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই।
দূর দেশে যাব রে বাসা বানাবো রে, দূর দেশে যাব রে বাসা বানাবো রে, থাকবো দুজন একে সাথে।
এই ফাগুন পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই, চলো পলায়ে যাই, পলায়ে যাই, চলো পলায়ে যাই।
মা, মা, ও মা, তোমাকে আমি সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে কি করছো? এই বুড়ো,
দোষ কারো নয় গো মা, আমি সকাত শরীরে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
এদিকে এসে বলছি, তুমি আগে এদিকে এসো। তুমি কি বুড়ো বয়সে ভেল আরম্ভ করেছো?
আমার ধর্ম ধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পূর্ণ ক্ষেত্র মাঝে কাটিলাম। ধর্ম ধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পূর্ণ ক্ষেত্র মাঝে কাটিলাম। সে কূপে বেরিল কালো রূপ জল, কালো মনোরমা মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
কাকা তুমি পথ ঘষে ঘষে কোথায় যাচ্ছ বাবা?
কালকে উঠে বাচ্চা, আমি কোথায় যাব, কিভাবে যাব, সে যাব করে তোর দেবো কেন রে?
এই পেঁচি, তুই তো খুব বড় বড় কথা বলছিলি। দেখ
এই তোকে তোর ঘর সামলা, তারপর তোমাকে বল।
কাকা ঘরে চলো।
ঘরে যাব কার ঘরে, কোথাকার ঘরে? জীবনে তো ঘর বাঁধতে শিখিনি, শুধু ভাঙতে শিখেছি। আমার দিকে তোর এত হিংসা কেন বলতে পারি?
আমি তো তোমার ঘরে তালা মেরে রাখলাম, কিভাবে পালালে বাবা?
এ তালা মেরে আমার রাখবি, ঘরের খোলা খুলে পাইলে তুই যদি জেলে দিতি জেল ভেঙে পালাতো। হ্যাঁ কাশি আছে দোকানে বিক্রি করে দেই মালা কিনেছি।
আমার ঠাকুর ঘরের কাশি কই? কোথায়? বুড়ো বয়সে তোমার কি ভীমরতি চাকার দিল?
এই বুড়ো বলবে না, একদম ইয়ং 20-25-এর মধ্যে ফেলে দিবি, এখনো চারটে দাঁত আছে, চিন্তা করতে হবে না। <laughs> ও মা খুকি, যাও মা যাও, বরণডালা সাজাও, তোমার মায়ের সঙ্গে আমার বিয়ে হবে, যাও চলো।
এই বুড়ো, আজকে তোমার চিতা সাজাবো।
কি চিতা সাজাবে ও কথা বলতে নেই মা, আমি তোমার বাবা হব।
হ্যাঁ।
আমি ওর ভাই হব।
এই
শুয়ার বাচ্চা ওনাকে ভাই হবে। যাও ভালো করে প্যান্ডেল বাঁধো, যা টাকা লাগে আমি দেবো, যাও চলে যাও যাও।
কি আমার মার বিয়ে হবে, আমি প্যান্ডেল বাঁধবো? ওরে বুড়ো, আজকে তোমার খাটিয়া বাঁধবো।
খুকি তুই দিস না রে বাধা, আমরা কৃষ্ণ আর রাধা, আর তোর মায়ের করবি বরণ ডালা যে সাজা, ওরে ডালা যে সাজা, তোরা ডালা যে সাজা।
আমা খুকি খুকি তুই দিই না রে বাধা, আমরা কৃষ্ণ আর রাধা, তোর মায়ের করবি বরণ ডালা দে সাজা, ডালা দে সাজা, তোরা ডালা দে সাজা।
কি
মা তুমি দাঁড়িয়েছো কেন? তোমাকে লজ্জা করছে না? তুমি এই মুহূর্তে আমার সাথে বাড়ি চলো।
এই খুব বড় হয়ে গেছিস না, আজকাল আমাকে জ্ঞান দিচ্ছিস না?
মা, মা,
এসব বন্ধু বান্ধব কোথায় ছিল? আমি যাব না, যাব না, যাব না।
এই বয়সে নেই কো মা গো তোমার কোনো লাজ লজ্জা।
মশা নামা যাচ্ছে বেড়ে, হবে আজ ফুল সজ্জা। যাও মা যাও, তুমি লেখাপড়া শিখেছো, বড় হয়েছো, তোমার মায়ের সঙ্গে আমার ফুল সজ্জা হবে, তোমার এখানে থাকতে নেই। যাও মা যাও, ঘরে যাও, ঘরে যাও।
ওই জন্য কথায় কি বলে জানো, বাঁশ পাগলে সরু আর মানুষ হয় গরু।
এই কি বলে রে? এই গরু বলবি না, ভয়সা বল, ভয়সা।
পাড়া লোকে জানলে সবাই বলবে ছি ছি ছি।
যা করেছি বেশ করেছি, তাতে তোর বাবার কি?
আমার খাচ্ছ আমার পড়তেছে, ফের আবার লুঙ্গি সারতেছে।
এই বয়সে নেই কো মা গো তোমার কোনো লাজ লজ্জা।
মশা নামা যাচ্ছে বেড়ে, হবে আজ ফুল সজ্জা।
পাড়া লোকে জানলে সবাই বলবে ছি ছি ছি।
যা করেছি বেশ করেছি, তাতে তোর বাপের কি?
যাই বয়ে যায় বেলা বয়ে যায়, যাই বয়ে যায় বেলা বয়ে যায়, বোঝে না কেউ মনেরই ব্যথা।
এই কালকে উঠে বাচ্চা এখনো তুই যাইনি, এখনো দাঁড়িয়ে আছিস কেন রে?
আয় তোমার নিয়ে যাতে হয়েছি ভাগাড়ে।
কোথায় নিয়ে যাবি? কোথায়? এই ভাগালে নিয়ে যায়নি বাবা, তুই আমার হাত ধরে বাসর ঘরে তুলে দে।
মা তুমি এখন দাঁড়িয়ে আছো, চলো বলছি চলো।
এই যখন তোর বাবা মারা গেছিল, ছোটবেলা থেকে তোকে এখন মানুষ করেছি, এই তুই আমার প্রতিদিন দিচ্ছিস, তুই এখান থেকে বেরো।
মা, লোক সমাজে বলো না মা, মুখ দেখাবো কি বলে?
লজ্জা কেন পাচ্ছ খুকি, ডাক না একবার বাবা বলে, একবার বল, একবার বল।
না না না,
পায়ে ধরে বলছি কাকা শোনো না আমার কথা।
নীরবে যাচ্ছে ভিজে আমার ওই বালিশ কাঁথা।
কি?
তুই তো অনেক কিছু বলবি, বলবি নি কেন? তোর এখনো বলার সময়। আমার ঘরে ঢুকে দেখেছি বালিশ কাঁথা ভিজে কি অবস্থা হয়েছে। তুই তো অনেকদিন আগে বিয়ে করেছি, 3-4 ছেলের বাবা হয়েছি, তোর ঘর আমার ঘর পাশাপাশি, রাত্রিরে সারা রাত তোদের জ্বালায় ঘুমোতে পারি না।
আচ্ছা,
তুই আর বৌমা সারা রাত ভুটুর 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 কত গল্প করবি, আর আমি ঠিক রে উঠবো। চারিদিকে হাঁচা করে বালিশ কাঁথা ভিজে একদম নন্ড ভণ্ড হয়ে যাচ্ছে চোখের জলে।
তাহলে আমি আর তোমার বৌমায় ভিটির ভিটির ঘিটির ঘিটির করে গল্প করি, তুমি দিলে কান পেতে শোনো।
গায়ে কানটা কেটে ফেলে দেবো না জানা।
তাই তো ভাবি প্রতি সপ্তাহে বালির বালাবো সেলাই করি, সেগুলো ফালা ফালা করে কে?
লোক সমাজে বলো না মা, মুখ দেখাবো কি বলে?
লজ্জা কেন পাচ্ছ খুকি, ডাক না একবার বাবা বলে।
পায়ে ধরে বলছি কাকা শোনো না আমার কথা।
নীরবে যাচ্ছে ভিজে আমার ওই বালিশ কাঁথা।
প্রেমেতে এখন বাধা দুটি মন, প্রেমেতে এখন বাধা দুটি মন, ইতিহাসে রবে যে লেখা।
আমা খুকি খুকি তুই দিই না রে বাধা, আমরা কৃষ্ণ রাধা, তোর মায়ের করবি বরণ ডালা যে সাজা, ডালা যে সাজা, তোরা ডালা যে সাজা।
কি ছি মাসিমা ছি, এই বুড়ো বয়সে আমার কাকার সঙ্গে কলিযুগে কৃষ্ণ রাধা সাথে মানাচ্ছে।
তুই যা, তুই যা,
এই জ্ঞান দিসনি, হট হট।
কাকা পাড়ায় আমি বেরোতে পারছি না, পাড়ার লোক আমার বলছে, বলে এই তোর কাকা এই বুড়ো বয়সে এইসব করছে, তুই তোর কাকার বোঝাতে পারি না?
যা। আহ মায়ের রে তোর,
আমি বলি কাকা যে কদিন বাঁচে যা করে করুক, তা বলে এই পেঁচির মার সঙ্গে ছি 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 ছি।
হ্যাঁ রে তুই যা, যা তুই যা, যা বেরো কিন্তু, বেরো কিন্তু, বেরো।
ঠিক আছে আমি চলে যাচ্ছি। আমার লুঙ্গি গেঞ্জি খোলো, তাই তো ভাবি সেগুলো আমি শুকোয় দিলাম, গেল কথা খোলো।
আয় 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 দাঁড়া, আয় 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 দাঁড়া, খুলে ফেলে দিলে কাকতাড়িয়া হয়ে যাবে বাবা। মানুষ আমার, তুই যে কাণ্ড করেছিল আমার বিয়ে বন্ধ হয়ে যেত। আমি কথা দিচ্ছি তোর ভাড়া দেবো, যা বাবা, যা জ্বালাইনি, যা যা বাবা।
তুমি কি আমার গেঞ্জি গায়ে মোস্তান সেজেছো?
এই মোস্তান বলবি না, আমি এলাকার বস বস বস।
আচ্ছা বস, আজকে দুপুরবেলা বাড়ি চলো, ওই ভাতে থাইমেট দিয়ে বসের পুরো পস পস করে সেরে দেবো।
তুই যা, যা তুই যা, তুই যা না। ওই বাড়ি কুকুর থাকে, ওই বাড়ি মানুষ থাকে না, হ্যাঁ কুকুর ছাগল থাকে।
ঠিক ঠিক বলেছে।
ও, এখন আমি বুঝতে পারছি।
হ্যাঁ আমি জানি তুমি বুঝতে পারবি, বড় হয়েছে।
হ্যাঁ, যত নষ্টের মূল হচ্ছে তুমি।
হ্যাঁ হ্যাঁ কেন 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 কি?
ইচ্ছা হচ্ছে কি জানো, ইচ্ছা হতো তোমাকে চড়।
খুকি,
আরে মারুক, লেখাপড়া শিখেছে, বড় হয়েছে, এক ঘা দুটোর বাড়ি মারুক না, কি আছে,
মা,
তুই কার গায়ে হাত তুলতে যাচ্ছিস?
হোক না, কি ও হোক ও।
মা,
তুই জানিস এই মানুষটাকে?
এই মানুষটা কে?
হ্যাঁ হ্যাঁ শোন,
তাহলে শোন, ছোটবেলায় আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম।
সীমাহীন ভালোবাসা, সীমাহীন,
মা,
হ্যাঁ রে খুকি, ও গরিব বলে আমার বাবা মা ওর সঙ্গে বিয়ে দেয়নি, বিয়ে দিয়েছিল একটা বড় লোকের ছেলের সঙ্গে।
সীমাহীন। হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ বিশাল বড় লোক, এখান থেকে জয়নগর স্টেশন হবে।
শোন, তুই যখন আমার গর্ভে, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্টে হঠাৎ তোর বাবা মারা যায়।
হ্যাঁ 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 ফোটায় নাড়ি ভুঁড়ি বার হয়ে গেছে একদম।
শ্বশুর বাড়ির লোকেরা আমাকে অলক্ষী কুলোটা বলে বাড়ি থেকে বের করে দেয়।
হ্যাঁ ও তো বলবে।
আমি চলে এলাম আমার বাপের বাড়ি, সেখানেও এক অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বলো।
হ্যাঁ রে, মাথার উপরে স্বামী না থাকলে যেটা হয়, তাই আমি ভাবলাম যে এবারে আমি আত্মহত্যা করব।
হ্যাঁ বলো। না একদম আনন্দ দিনে কান্নাকাটি করবে না, একদম আনন্দের সঙ্গে বলো।
মা,
হ্যাঁ বলো।
তোকে একটা মন্দিরে রেখে আমি আত্মহত্যা করতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
সেখানে আমাকে কে বাঁচিয়েছে জানিস?
কে মা?
এই মানুষটা।
হ্যাঁ এই জাম্বুবান।
হ্যাঁ রে, এখন এই মানুষটা বিয়েও করেনি, শুধু তোর মুখে একটিবার বাবা ডাক শোনার জন্য।
হ্যাঁ রে মা, বিশ্বাস কর, আমি টাকা ধন সম্পত্তি কিছু চাই না, আমি শুধু চাই ভালোবাসার সম্মান দিতে, এছাড়া অন্য কিছু নাই। হ্যাঁ রে মা, হ্যাঁ বুঝতে পেরেছো?
বেশ, হ্যাঁ, আজ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
আমি জানি তুমি বুঝতে পারবে। হ্যাঁ আমি জানি। হ্যাঁ বাহ, ঠিক আছে, চলো।
তাই তোমাদের ভালোবাসার মর্যাদা কেউ না দিলেও আমি তোমাদের মেয়ে হয়ে তোমাদের ভালোবাসার মর্যাদা দিলাম।
আচ্ছা
খুকি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো।
মা, আমি এই চলে যাচ্ছি, বাড়ি থেকে বড় সাজাচ্ছি, তুমি বাবাকে নিয়ে চলে এসো।
হ্যাঁ
কি বাবা?
বাবাটা কে বলবে? ও একদম বুক জল হয়ে গেল। আরেকবার বল মা, আরেকবার চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
আর তুমি একবার বাবা বলো।
একদম বাজে লোক কোথাকার।
ঠিক আছে, আর বাজেট গিয়ে ওটা হয়ে থাকে, ওটা কোনো অসুবিধা নেই।
এই যে তোমার তো খুব আনন্দ হচ্ছে,
হ্যাঁ বলো। আনন্দ হবে না, যে কাণ্ড হয়েছিল নন্ডভন্ড হয়ে যাচ্ছিল।
আমার কিন্তু ভীষণ ভয় করছে।
ভয়ের কোনো কারণে আমি এলাকার বস বস বস।
এতদিন পরে তোমাকে কাছে পেলে, তা তোমার কিছু বলতে ইচ্ছে হচ্ছে না?
হ্যাঁ এই ভালোবাসার পাঠশালাতে প্রিয়া এই নেশাই খুব সারা চুর হয়ে তাই বলছি তোমায় প্রিয়া গো, প্রিয়া গো, তোমার নেই জবাব। নিন্দুকে যা বলছে বলুক, বলছে বলুক, বলছে বলুক, তাতে তোমার কি আর আমার কি, তাতে তোমার কি আর আমার কি। রাখি যারা জ্বলছে জ্বলুক, রাখি যারা জ্বলছে জ্বলুক, তাতে তোমার কি আর আমার কি, তাতে তোমার কি আর আমার কি, তাতে তোমার কি আর আমার কি, তাতে তোমার কি আর আমার কি।